ইয়া রাসূলুল্লাহ, ওমা জালাউহা, অন্তরে যে জং পড়ে, যে মরিচা ধরে, ওই জং বা মরিচা দূর করার উপায় কি? কি দ্বারা ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজের কথা বলেছেন। প্রথমত বলেছেন কাসরাতু যিকরিল্লাহ, অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করলে অন্তরের মরিচাটা দূর হয়ে পরিচ্ছন্ন অন্তরটা আবার ফিরে পাওয়া যায়। আমরা চলমান জীবনে বসবাস করি, সুতরাং অঙ্গগুলির দ্বারা দৈনন্দিন গুনাহ হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, দৈনন্দিন জেকেরের ধারাবাহিকতাটাও বজায় রাখার দরকার আছে। এমনটি নয় যে আমরা একদিন গোনাহ করি তো মাসখানিক আর করি না, কি একদিন গোনাহ করি তো বছর খানিক আর করি না, ব্যাপারটা তো এমন নয়। আমাদের জীবন যখন চলমান, গোনাহ আমাদের সঙ্গে ওতপ্রোত বিজড়িত। জীবন আমাদের স্তব্ধ নয়, গোনায় জড়িয়ে পড়াটাও আমাদের স্বাভাবিক। এই জন্য দৈনিক সকাল সন্ধ্যায় যদি আমরা একটু জেকেরের প্রতি মনোযোগী হই, আল্লাহ চাহে তো প্রতিদিনের সঞ্চিত গোনার জংটা জেকেরের আঘাতে উঠে যাবে ইনশাআল্লাহ। তিনটে পদ্ধতির এটি সবথেকে সহজ।
দ্বিতীয়টি নবী বলেছেন কাসরাতু তিলাওয়াতিল কোরআন, অধিক পরিমাণে কোরআন শরীফ তেলাওয়াত করা। তো সে অধিক পরিমাণে তেলাওয়াত তো দূরের কথা, আমরা যেহেতু কোরআন শরীফ পড়তে পারি না, ফলে ন্যূনতম কোরআন তেলাওয়াতও আমাদের দৈনিক হয় না। তবে একটি কথা আমি সকলকে বলবো, আমরা যারা জিকিরের মজলিসে বসেছি, আলহামদুলিল্লাহ আমরা সকলেই নামাজি। তো নামাজ যখন পড়ি, কোরআন শরীফের কিছু অংশ আমাদের মুখস্থ থাকাই লাগে, কারণ আমরা জানি ইমামের পিছন ছাড়া বাকি প্রত্যেককেই নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। কেবল ইমামের পিছনে যখন ইক্তেদা করি তখন সহি মসলা এবং হাদিসের প্রকৃত বর্ণনা অনুযায়ী ইমামের পিছনে কেরাত পড়তে নেই। তো বাকি প্রত্যেকটা রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি, ওটা কোরআন শরীফ। এছাড়াও সরাসরি কোরআন শরীফ পড়ে হোক আর নামাজ শিক্ষা সংক্রান্ত কোনো বই পুস্তক পড়ে হোক, দু চারটে সূরা হলেও আমরা মুখস্থ করেছি, যেগুলি দিয়ে আমরা প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজকে সম্পন্ন করি। তো আমি আপনাদেরকে বলবো, কোরআন শরীফের ভিতরটাতে নাও পড়তে পারি, তো যে সূরাগুলি আমরা নামাজে ব্যবহার করি দিনে রাতে যদি ওই সূরাগুলোকেই আমরা প্রতিদিন তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহ একদিকে কোরআন তেলাওয়াতের হক আদায় হবে, আর একদিকে কোরআন তেলাওয়াতের বদৌলতে আমাদের হৃদয়ের পাপের মরিচাটাও দূর হবে। তো আমরা নামাজি মানুষ অনেকেই, তো যে সূরাগুলা দিয়ে আমরা নামাজ সম্পন্ন করি ওগুলোও আমাদের তেলাওয়াতে নেই। নামাজ পড়ছি পড়ছি, কিন্তু ওই সূরাগুলোকে আমরা সকাল সন্ধ্যায় একটু পড়ব এরকম অভ্যাস আমরা করিনি। তো আমি আজকের আপনাদেরকে বলবো, আমরা যারা নামাজি মানুষ কিচ্ছু যদি না পারি তাহলে নামাজে ব্যবহৃত সূরাগুলোকেই আমরা কোরআন শরীফের নিয়তে প্রতিদিন একটু তেলাওয়াত করব। তবে দুর্ভাগ্যবশত কেউ যদি কেরাত বাদ দিয়ে সুবহানাল্লাহ বলে নামাজ পড়ে, জেনে রাখবেন তার নামাজ হচ্ছে না। সুবহানাল্লাহ পড়ে নামাজ হয় না। কখনো কোনো সময় কেউ বলে থাকতে পারে, হয়তো কেউ কাউকে বলেছেন যে বাবা নামাজ পড়ো, তো তিনি বলেছেন হুজুর নামাজ পড়বো আমি কোরআন শরীফ পড়তে পারি না। তো তখন হয়তো তিনি বলে দিয়েছেন ঠিক আছে বাবা সুবহানাল্লাহ দিয়ে নামাজ পড়ো। ভাই, ওটা নামাজ আদায়ের জন্য নয়, ওটা নামাজের অভ্যাস বানানোর জন্য। সুবহানাল্লাহ দিয়ে নামাজ হয় না। বাস্তবে এমন কিছু মানুষ আছে বলে আমার কাছে প্রমাণ হয়েছে যে এখনো কিছু মানুষ সুবহানাল্লাহ বলে নামাজ পড়ে।
ওই উঠবস হচ্ছে বাপ, নামাজ হয় না। কেউ যদি অভ্যাস করানোর জন্য সুবহানাল্লাহ বলে নামাজ পড়তে বলেন, সেটা ভিন্ন জিনিস। তো সুবহানাল্লাহ দিয়ে আমি নামাজ শুরু করব, আর পরবর্তীতে আমি কোরআন শরীফ পড়ে প্রয়োজন মতো কেরাতটুকু শিখব না, এটা চরম বিভ্রান্তি, চরম ভুল সিদ্ধান্ত। যদিও সুবহানাল্লাহ শব্দ দুটি কোরআনেরই শব্দ, কিন্তু ওতে নামাজ হবে। নামাজ কেরাত সূত্রে জায়েজ হওয়ার জন্য নিম্ন এতটুকু পড়া যায় যার মধ্যে 30টি অক্ষর আছে। 30টি অক্ষরের নিচে কেরাত পড়লে নামাজ হবে। আর সূরা হিসাবে সবথেকে নিম্ন স্তরের সূরা হলো পরিমাণগত দিক দিয়ে সূরা কাউসার। এটুকু মনে রাখবেন। নামাজের সবথেকে ছোট কেরাতের পরিমাণ হলো যেটুকু পড়া হবে তার 30টা অক্ষর হওয়া চাই কমপক্ষে। তো সুবহানাল্লাহর মধ্যে 9টা অক্ষর রয়েছে। কটা বললাম? ফলে যদি কোরআন হিসাবেও সুবহানাল্লাহ পড়া হয় তাও নামাজ হবে না। অতএব যারা কেরাত ছাড়া নামাজ পড়ছেন, অনতি বিলম্বে দু চারটে সূরা, সূরা ফাতিহা সহ মুখস্থ করুন। আপনি প্রতি রাকাতে এক সূরা পড়ুন, তাও দোষ নাই, কিন্তু কোরআন পড়া লাগবে, তা না হলে নামাজ হবে। তো যাই হোক, এটা আমার আলোচনার বিষয় না, তবুও অবগতির জন্য কথাটা জুড়ে বলে দিলাম। আমি মূলত বোঝাতে চাইছিলাম যে দৈনিক কোরআন তেলাওয়াতের একেবারেই উত্তম পন্থা হলো আমরা যে সূরাগুলি দিয়ে নামাজ আদায় করি ওই সূরাগুলি সকালে সুযোগ পাই একবার পড়ব, রাত্রির সুযোগ পাই একবার পড়ব, ওতেই আমাদের কোরআন তেলাওয়াতের হক আদায় হবে।
হ্যাঁ, না। 3 নম্বর হাদিস পাকে বলা আছে কাসরাতু যিকরিল মউত, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, তোমার অন্তরের মরিচা উঠে যাবে। সুবহানাল্লাহ। ভাই, মৃত্যুকে বেশি পরিমাণ স্মরণ করা এটা খুব কঠিন কাজ। আমরা দুনিয়ার মোহে, দুনিয়ার কাজের ঘোলে এমন ভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে আছি, মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করা আমাদের জন্য খুব দুষ্কর। মনে রাখবেন, তসবিহ পড়ার মতো মরণটাকে জপ করলে মৃত্যু স্মরণ হয় না। মৃত্যু স্মরণ হলো পারলৌকিক বিষয়গুলিকে ভাবনা চিন্তার ভিতর দিয়ে নিজের ইহকালটা কাটানো। আমি বাড়ি থেকে এসেছি, জীবন্ত বাড়ি নাও ফিরতে পারি। আমি চাষ করছি, মরদেহ ফিরে বাড়ি আসতে পারে। আমি অর্থকড়ি রোজগার করছি, সেখানে বৈধতার পরিবর্তে অবৈধ রোজগারে মেতে উঠেছি। হৃদয়ে যাদের মরণের স্মরণ থাকে তাদের দ্বারাই এ কাজগুলো কমে যেতে বাধ্য। তো আমরা একেবারেই পূর্ণ গতিতে সংসারের সঙ্গে, চাষবাসের সঙ্গে, ব্যবসা বাণিজ্যের সঙ্গে, সামাজিকতার সঙ্গে, রাজনীতির সঙ্গে ওতপ্রোত বিজড়িত। এই অবস্থার ভিতর দিয়ে মরণকে স্মরণ করে মরণের চরিত্রের জীবন তৈরি করা অত্যন্ত কঠিন। ফলে মরণকে স্মরণ করে হৃদয়টাকে সাফ করা এটি আমাদের পক্ষে সহজ সাধ্য নয়। এটির তুলনায় অনেক সহজ সাধ্য জেকের করে হৃদয়ের ময়লা সাফ করা আর কোরআন পড়ে হৃদয়ের ময়লা সাফ করা। ফলে আপনাদের জ্ঞান দেওয়ার মতন জ্ঞান আমার নেই। আপনারা যথেষ্ট ওয়াজ শোনা জ্ঞানী মুরব্বী মানুষ। তারপরেও যেহেতু একটা দায়িত্ব নিয়ে বসেছি, তাই দায়িত্বটুকু পালন করার জন্য আনুষঙ্গিক কথাটুকু বললাম যে আমরা সবথেকে সহজ পদ্ধতিটা অন্তত দৈনিক কার্যকর করতে পারি। শত ব্যস্ততার ভিতর দিয়েও এই সময়টুকু আমাদেরকে জেকেরের পিছনে উৎসর্গ করতে হবে। যেখানেই মাগরিব পড়ি, যেখানেই ফজর পড়ি, অন্তত স্পেশালি এই দুটো টাইম 2-10 মিনিট 15 মিনিট জেকের ছাড়া আমি নামাজের পাটি ছাড়বো না। এখন যদি মনে করেন হুজুর আমি একজন দোকানদার, ততক্ষণ নামাজের পাটিতে বসে থাকা তো সত্যি আমার দ্বারা সম্ভব না, আমিও স্বীকার করছি। দেখুন, জেকের করার যদি মন হয়, হাত কাজ করে, পা চলে, মাথা চিন্তা করে, জেকেরও চলতে থাকে। সুতরাং আপনি দোকানদারি করুন না, কি হয়েছে, আপনি নামাজ পড়ে উঠে আসুন, দোকানে আসুন, আস্তে আস্তে জেকেরটা করুন। দোকানে এসেছেন, খরিদ্দার নেই, জেকের করতে থাকুন। একটা খরিদ্দার এসেছে, তার সঙ্গে 30 সেকেন্ড কথা বললাম, আবার জেকেরে মন দিলাম। এমনটা মশলা নেই যে জেকের করতে করতে কথা বললে জেকের ভেঙে যাবে আর জড়বে না, এরকম মশলা নেই। আমি সকালবেলা মর্নিং ওয়াক করি, ফজরের নামাজ পড়ে বেরোচ্ছি, আচ্ছা যাও না বাবা, তুমি যেটা যাচ্ছ ওইটা জেকের করতে করতে যাও। আর যদি বাড়ি বসেই থাকো তাহলে নামাজের মুসল্লাতে বসেই জেকেরটা করে নাও। মন থাকলে কাজ হবে, মন না থাকলে গাদা সময় পেয়েও জেকের হবে না। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সকলেই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ একটু পড়েন।